Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর 19 অধ্যায়ের কষে দেখি 19.2 এর 1-এর 23 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো, প্রথমেই 1-এর 23 নম্বর অঙ্কটা কি বলেছে, A square minus one plus two B minus B square. তো চলো শুরু করা যাক। 1-এর 23 নম্বর অঙ্কটা কি আছে, A square minus one plus two B minus B square. দেখো এইখানে এইটুকু একটা সূত্র হবে, সেটা কীরকম, আমি প্রথমেই মাইনাস ওয়ান কমন নিলাম, তো one square minus two B plus B square. দেখো ভালো করে, A square minus one square minus two B plus B square. এইখানে ওয়ান স্কোয়ার কেন লিখলাম, দেখো ওয়ান স্কোয়ার লিখলে ওয়ান স্কোয়ার সমান ওয়ানই হয়, কোনো পরিবর্তন হয় না মানের, কিন্তু এটা একটি সূত্রে পড়ে যায়, একটি সূত্রে পড়ে যায়, সেটা কি যে A square minus two B two A B plus B square. দেখো এইটা আরেকটু বুঝিয়ে লিখি, তাহলে তোমাদেরও সুবিধা হবে। One square minus two into one into B plus B square. দেখো A square minus two A B plus B square সূত্র চলে এসছে। তো আমরা কি করব, এ স্কোয়ার ভেতরে কি ওয়ান মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা কি হবে A square minus B square. তো A plus B, A plus one minus B into A minus one plus B. দেখো আমি পাশে লিখে দিলাম A square minus B square সূত্র হবে A plus B into A minus B. এবার এইটাকে যদি সাজিয়ে লিখি তাহলে A minus B plus one R A plus B minus one এ হয়ে যাবে। আরেকবার দেখে নাও অঙ্কটি কি আছে, A square minus one plus two B minus B square. এইখানে আমাদের এ স্কোয়ার আগে লিখলাম, মাইনাস এটা কি করলাম মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে one square minus two B plus B square হলো, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাই ওয়ান স্কোয়ার মানে ওয়ান, কোনো সমস্যা নেই। এবার এখানে A square minus one square minus two one into B, two into one into B plus B square is equal to A square minus one minus B whole square.
দেখো এইটুকু, এইটা ওয়ান এ স্কোয়ার হয়ে গেল, আর এটা কি আছে one square minus two a b plus two into one into b plus b square মানে ওয়ান মাইনাস বি এর স্কোয়ার। এটা a square minus b square, R a square minus b square সূত্রতে a plus b into a minus b, কী করলাম a plus one minus b, a minus one plus b, এটাকে সাজিয়ে লিখলে a minus b plus one into a plus b minus one. এবার দেখো একের 24-এর অঙ্কটা কি বলেছে। দেখো একের 24 কি আছে, একের 24 আছে a square minus two a minus b square plus two b. দেখো একের 24-এর অঙ্কটা দেখো a square minus two a b square plus two b. দেখো অঙ্কটা কি করতে হবে, a square minus b square একদিকে নিয়ে আসবো আর a minus two a plus two b হবে। তো লিখি a square minus b square minus two a plus two b is equal to, এটা সূত্র হবে a square minus b square, একটু আগেই বললাম a plus b into a minus b হবে, মাইনাস টু কমন নিচ্ছি তাহলে এ মাইনাস বি হয়ে গেল। এবার দেখো এ মাইনাস বি আর এ মাইনাস বি আমরা কমন নেব, তো নিয়ে নিলাম কমন এ মাইনাস বি, তাহলে এখানে কি পড়েছে এ প্লাস বি আর এখানে মাইনাস টু আছে, তো এখানে রেখে দেব এই, হয়ে গেল। দেখো আর একবার দেখে নেওয়া যাক, a square minus two a plus minus b square plus two b আছে অঙ্কটা। আমরা প্রথমে a square minus b square একদিকে লিখলাম আর minus two a plus two b লিখলাম একদিকে। A square minus b square মানে একটা সূত্র পড়ে যায় a plus b into a minus b, এইখান থেকে মাইনাস টু কমন নিলাম, তো ভেতরে কি থাকবে এ মাইনাস বি। এবার a minus b a minus b common নিলাম, ভেতরে a plus b minus two পড়েছে, এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো একের 25-এর অঙ্কটি কি বলেছে, a square minus b square into c square minus d square minus four a b c d. তো দেখা যাক, দেখো একের 25 কি আছে, A square minus B square into C square minus D square minus 4 ABCD। এটা গুণ করে দাও, A square C square minus B square C square minus A square D square plus B square D square minus 4 ABCD। এবার দেখো এই মাইনাস ফোর এবিসিডিকে আমরা two ABCD minus two ABCD minus two ABCD আকারে ভাঙবো। তাহলে A square C square minus two ABCD, এখানে এসি আছে, এসি বাদ দিয়ে কী আসবে বিডি, অর্থাৎ B square D square minus B square C square minus two ABCD minus কী হবে A square, sorry A square D square, A square D square. এইবার এসি এর whole square minus two into AC into BD plus BD এর হোল স্কোয়ার, এইখানে মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে কী হবে বিসি এর whole square plus two into BC into AD, নিচের লাইনে লিখলাম প্লাস এডি এর whole square, second bracket close. এবার এসি মাইনাস বিডি এর হোল স্কোয়ার আর এখানে বিসি প্লাস এডি এর হোল স্কোয়ার। দেখো এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের আকারে চলে এসেছে। তো কী করা যাবে, AC minus BD plus BC plus AD আর AC minus BD minus BC minus AD. দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো একের 26-এর অঙ্কটাই কি বলেছে। দেখো A square minus B square minus four AC plus four BC। তো দেখো শুরু করা যাক।
একের 26-এর অঙ্কটি, A square minus B square minus 4ac plus 4bc। দেখো আমরা এইটা প্রথমে সূত্র করে নিই, A plus B into A minus B minus 4c A minus B। তাহলে A minus B, A minus B common নিলাম, এখানে কি থাকছে A plus B minus 4c। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার তোমরা দেখো A square minus B square minus 4ac plus 4bc। আমি প্রথমেই A square minus B square সূত্র করলাম, A plus B into A minus B, আর এইখান থেকে 4c common আসছে, তো মাইনাস 4c common নিলে ভিতরে কি থাকবে, এ মাইনাস বি থাকছে। এবার A minus B into A plus B minus 4c। বেশ, এই অবধি করলে অঙ্কটি হয়ে যাবে। দেখো এবার আমরা একের 27 নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। কি আছে দেখো, A square minus B square minus C square plus D square এর whole square minus 4 into AD minus BC এর হোল স্কোয়ার। তো দেখো অঙ্কটি করা যাক। একের 27 নম্বর অঙ্কটা দেখো কি আছে, A square minus B square minus C square plus D square whole square minus 4 into AD minus BC এর হোল স্কোয়ার। এইবার এটা যা আছে তাই থাকছে, A square minus B square minus C square plus D স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস এটা 2 into AD minus BC এর হোল স্কোয়ার, এইটা যা আছে তাই থাকছে। এখানে কি হবে, মাইনাস 2 দিয়ে গুণ হয়ে গেল, minus 2 AD minus of 2 AD plus 2 BC। এইবার দেখো এটা whole square, A square minus B square সূত্র, তো A square minus B square সূত্র কি, A plus B into A minus B। দেখো তাহলে A square minus B square minus C square plus D square plus 2 AD plus two BC. এইটা A square minus B square minus C square minus plus D square minus two AD minus two BC. এবার এইটা সাজিয়ে লিখলে A square plus two AD plus D square minus B square plus two BC minus C square. এইখানে কী হবে? এইখানে সাজিয়ে লিখলে A square minus two AD plus D square minus B square minus two BC minus C square. এবার দেখো এখানে কী হবে, এটা এ প্লাস ডি এর হোল স্কোয়ার আর এখানে মাইনাস কমন নিলে B square minus two BC plus C square. আর এখানে কি আছে, এ মাইনাস ডি এর whole square minus B square plus two BC minus C square. এবার দেখো এটা কি আছে, এ প্লাস ডি এর হোল স্কোয়ার আর মাইনাস বি মাইনাস সি এর হোল স্কোয়ার। এবার এখানে কি আছে, এ মাইনাস ডি এর whole square minus B plus C এর হোল স্কোয়ার। এটা A square minus B square করো, তাহলে A plus B D plus BC minus C B minus C into A plus D minus C plus B. এখানেও A minus D plus B plus C into A minus D minus B minus C. এইবার অঙ্কটাকে সাজিয়ে দেখলে কেমন হবে দেখো, A plus B minus C plus D A minus B plus C plus D into A plus B plus C minus D into A minus B minus C minus D. এই পর্যন্ত অঙ্কটি করলেই অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো একের 28 নম্বর অঙ্কটি কি আছে, 3x square minus y square plus z square minus 2xy minus 4xz। তো দেখো অঙ্কটি করার আগে এইখানে ট্রিক্স ফলো করতে হবে। দেখো x x V triple I মানে 28 নম্বর অঙ্ক কি আছে, 3x square minus y square plus z square minus 2xy minus 4xz। এইটা আমি 3x square 4x square লিখছি, minus 4xz plus z square. এবার কি হবে দেখো 4x square minus 4xz plus z square minus x square minus 2xy minus y square. এই 4x square মানে 2x square 2 into 2x into z plus z square minus x square minus 2xyz plus y square. এটা কী হবে 2x minus z এর whole square minus x minus y এর whole square. A square minus B square সূত্র তো করো, 2x minus z plus x minus y আর 2x minus z minus x plus y। এবার দেখো তবে কি হবে, এখানে 2x আর x যোগ হয়ে যাবে, তো 3x minus y minus z into 2x থেকে একটা x বাদ দিলে হবে x plus y minus z। দেখো এই পর্যন্ত অঙ্কটি করলেই হয়ে যাবে। তোমরা প্রতিটি অঙ্ক বারবার প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে অঙ্কে তুমিই সেরা হবে। এবং তোমাদের যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবে। ভালো থেকো সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।